মৌসুমি ফল লিচু খেতে অনেকেই পছন্দ করেন। বাজারে গ্রীষ্মকালীন এই ফলের দেখা মিলছে খুব। রসালো এই ফলে অনেক উপকার রয়েছে। বিশেষ করে গরমে আপনি যখন খাবেন এটা আপনার শরীরে খুবই প্রশান্তি আনে। আজকের আলোচনা বিষয় হচ্ছে যে আমরা এই লিচুটা কেন খালি পেটে খেতে পারবো না, বা বিশেষ করে শিশুদেরকে কেন খাওয়াবো না। যেসব ক্ষতিকর বিষয় উঠে আসে সেই বিষয়গুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা শিশুদেরকে খালি পেটে খাওয়াবো না, কারণ লিচুতে হাইপোগ্লাইসন এ, MCPG নামে দুইটা টক্সিন থাকে, যেটা আমাদের শরীরে যকৃতে গ্লুকোজ উৎপাদন ও চর্বি ভাঙতে বাধা দেয়। শিশুরা যদি রাতে না খেয়ে ঘুমিয়ে পড়ে বা অনেকক্ষণ না খেয়ে থাকে, খালি পেটে হঠাৎ অনেকগুলো লিচু খেলে বিপত্তি ঘটতে পারে। বিশেষ করে যেসব শিশু খুব হালকা পাতলা ও অপুষ্টির শিকার এবং 2 থেকে 10 বছর বয়সী, তাদেরই এই ঝুঁকিটা বেশি। এই রাসায়নিকগুলোর প্রভাবে শিশুর শরীরে হঠাৎ করে গ্লুকোজের অভাব দেখা দেয়। এই টক্সিনগুলো মস্তিষ্কে চলে যায়, মেটাবলিক অ্যাসিডোসিস দেখা দেয়, ফলে মাথা ব্যথা, বমি, ঘাম, খিঁচুনি, অচেতন হয়ে পড়তে পারে। আধা পাকা ও কাঁচা লিচুতে এই সমস্যা হওয়ার সম্ভাবনাটা বেশি। সুতরাং আমরা যখন বাচ্চাকে লিচু খাওয়াবো তাহলে আমরা এই আধা পাকা এবং কাঁচা লিচুটা অ্যাভয়েড করব। তাদেরকে যথাসম্ভব আমরা পরিপক্ক লিচুটা খাওয়াবো। এছাড়া আরেকটা বিষয় সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে, সেটা যেন আমাদের এই লিচু যখন নিয়ে আসবো তখন এই লিচুর খোসাটা যেন শিশুর মুখে না লাগে, কারণ এই লিচুর খোসায় বিভিন্ন প্রকার কীটনাশক প্রয়োগ করা হয় এবং হচ্ছে কি বাদুড়ের লালা লেগে থাকতে পারে। সুতরাং এই দুইটা বিষয়ের কারণে শিশুর শরীরে বিপত্তি ঘটতে পারে। সেক্ষেত্রে আমরা শিশুদেরকে খোসা ছাড়িয়ে বাটিতে পরিমিত লিচু পরিবেশন করব। সুতরাং আমরা যখন লিচু খাবো এই 2 থেকে 3টা বিষয় আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন আমাদের শিশুর বা আমাদের শরীরে কোনো প্রকার বিকৃতি না করতে পারে। আমরা সাধারণত ভরা পেটে খাবো, আমরা পরিপক্ক লিচু খাবো এবং হচ্ছে আমরা কোনো খোসা ছাড়িয়ে লিচু খাবো। এই তিনটা বিষয় যদি আমরা খেয়াল রাখি তাহলে আমাদের এই লিচুতে তেমন সমস্যা হবে না। এবং এই লিচু একটা উপকারী ফল, খুবই পুষ্টিকর এবং হচ্ছে ভিটামিন এবং মিনারেলসে সমৃদ্ধ, পুষ্টির চাহিদাটা এটা ফিল আপ হবে। সো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।